হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এই তো আজ ঘুম থেকে উঠে সকাল সকাল রান্না শুরু করে দিলাম। আমার ননদ আসবে আমার বাসায়, তো ওর জন্য ছোটোখাটো একটা আয়োজন করলাম। আর এই তো মিট চিকেন বের করে রেখে দিয়েছি ভিজিয়ে, তো এগুলা এখন আমি রান্না শুরু করে দিব। আর এই তো ধুয়েও নিয়েছি কিছু মিট মাংস এগুলা। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কচুর লতিটাকে রান্না করে নিতেছি। আর এই কচুর লতিটা বাংলাদেশের কচুর যে বাড়ির যে লতি পাওয়া যায়, এই লতিটা আমার নেইবার এসেছেন, তো ওনারা নিয়ে এসেছেন এই কচুর লতিগুলা। আর আসলে অনেক মজার একটা গ্রান এই লতি থেকে বের হয়ে হইতেছিল। এই যে বাংলাদেশে যে লতিগুলা খাইতাম আসলে খুবই ভালো লাগতো। তো এই ধরনের আসলে ফ্লেভারটা পাইলাম আর খুবই ভালো লাগলো। আর এদিকে মেহমানরাও আসবেন, তো সবাই মিলে আসলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আর সবাই মিলে আসলে খেয়েছিলাম। আর সবাই বলেছিলেন যে বাংলাদেশের যে একটা ফ্লেভার পাওয়া যায় কচুর লতিতে, এই ফ্লেভারটা সবাই পেয়েছিলেন। আর বিকালে আমার বোনও এসেছিলেন আমার বাসায়, উনিও খেয়েছিলেন। তো সবাই আসলে বলছিলেন যে খুবই মজার এই কচুর লতিটা হয়েছে। আমার আম্মাকেও দিয়েছিলাম একটু, আম্মা খেয়েও বলেছেন উনি নাকি খুবই পছন্দ করেছেন এই লতিটা। আর আমার শুনে খুবই ভালো লাগতেছিল। আর এই তো আমি মিঠো রান্না করতেছিলাম আর চিকেন তান্দুরি বানাবো। তো চিকেন তান্দুরিগুলাকে আগের দিন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এগুলা আমি এয়ার ফ্রায়ারে করে নিব। আর এই তো আমি আরেকটা কারি বসিয়ে দিয়েছি, এগুলা এটা ছিল লাউ। আর এই লাউটা ছিল আমার গার্ডেনের লাউ। আর এই লাউটা আসলে গাছটা মরে গিয়েছিল আর লাউটা আসলে ছোটো রয়ে গিয়েছিল। তো এই লাউটা কেটে আনলাম, এনে রান্না করতেছি পাবদা মাছ দিয়ে। আর এই লাউটা আসলে মাশাআল্লাহ অনেক মজা ছিল, কিন্তু আসলে গাছটা মরে গিয়েছিল জানি না কেন, আর জ্বরটা আসলে পচে গিয়েছিল। তো গাছটা মরে যাওয়ার পরে আমি লাউটা কেটে এনে রান্না করে নিয়েছি। আর লাউয়ের জাতটা আসলে খুবই ভালো, লাউটা অনেকটা মিষ্টি ছিল খেতে, খুবই ভালো ছিল লাউটা। তো আমি এই লাউটা পাবদা মাছ দিয়ে রান্না করতেছি। লাউটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। আর আসলে আমি ফুল ভিডিও আর রান্নার শেয়ার করি নাই, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেজন্য কি কি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো মাছটাও কষে গিয়েছে, এখন আমি ডেকে রাখলাম। আর আমি জুলের পানি দিব না, কারণ জুলের পানি দিলে লাউয়ে আসলে পানি বেশি হয়ে যাবে। আমি এই লাউয়ের যে পানি ছিল এই পানিতেই আসলে লাউটা হয়ে গিয়েছিল।
আর এই তো আমি কিছু চপ গ্রিল বানাবো, তো এগুলাও আসলে হয়ে যাইতেছে, এয়ার ফ্রাইয়ারে দিয়ে দিয়েছি। আর চিকেন তান্দুরিও বানিয়ে নিব। আর এই তো আমি মিট বুনা করে রেখে দিয়েছি, এগুলা দিয়ে আমি পোলাও রান্না করব। আর আমি সাতকরা দিয়ে মিট রান্না করেছি, গরুর মাংস যেটা, এইটা এই মাংসটাও মাশাআল্লাহ খেতে অনেকটা মজা হয়েছে। আর এই তো ধনে পাতা আর কাঁচামরিচটাও কেটে রেখে দিয়েছি, এগুলাও দিয়ে যখন আমি কারিগুলা গরম করব তখন আমি দিয়ে দিব। আর এই তো রান্না করেছিলাম যে লাউ রান্না করেছিলাম, এই লাউটা। আর এই তো আমি শক্ত চিকেন বুনা করেছি, এই শক্ত চিকেনেও আসলে ধনে পাতা দিয়ে এখন আমি গরম করে নিব। আর এটা ছিল কচুর লতি, এই লতিটাও আসলে এখন আমি গরম করে নিব। মেহমানরা আসবেন, তো ওনারা আসার আগে আমি গরম করে নিব, তো সব কিছু আসলে গরম গরম থাকবে। আর এই তো আমি বিরিয়ানি রান্না করতেছি, আর বিরিয়ানিটাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে আর ওভেনে রেখে দিব। আর আসলে বের বিরিয়ানিটা ওভেনে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, তো আমি মেহমান আসার আগে আমি বিরিয়ানিটা করে ওভেনে রেখে দিব। তো যখন ওনারা আসবেন তখন বেড়ে নিব, তো গরম থাকবে। আর এই তো চিকেন তান্দুরি আর চপস গ্রিল বানিয়েছিলাম, এগুলাও নিয়ে এসেছি টেবিলে, আর ডিমটাও আমি এনেছি। তো যখন ওনারা আসবেন তো তখন আমি কারিগুলাও বেড়ে নিব। আর আমার হাজব্যান্ডকে ফোন করছিলাম, উনি বলছিলেন যে ওনারা আসতেছেন, তো আমি এখন আসলে বেড়ে নিব সব কিছু। আর এই তো আমার দুই মেয়ে বসে ওনারা আবার আইপ্যাড দেখতেছে। তো মেহমান আসার আগে আসলে সব কিছু একদম আমি টাইডি করে রাখি, তো মেহমানরা আসলে আর ঝামেলা মনে হয় না, তখন তাড়াহুড়াও লাগতে হয় না। আমি সব সময় আসলে কাজটা আগিয়ে রাখি, আর সব কিছু আসলে আগে আমি টেবিলে বেড়ে নিয়ে এসেছি। আর এখন আমি কারিগুলাও নিয়ে নিব। আর আমার মেয়েদেরকে বলছিলাম যে ওরা খাবারটা খেয়ে নেওয়ার জন্য, আর আমি আসলে বাচ্চাদেরকেও আগে খাবারটা খেয়ে রাখি, তো মেহমানরা আসলে আসলে বাচ্চারা আর অশান্তি করে না। তো আমি সব সময় এই কাজটুকু করি। তো মেয়েদেরকে বলছিলাম, ওরা বলছিল যে ওরা এখন খাবে না, পরে খাবে। তো কি আর করা, বাচ্চারা যেহেতু খাইতে চাইতেছে না, তো পরে ওদেরকে খাবারটাও খাইয়ে দিব। তো ওরা দুই বোন মিলে আইপ্যাড দেখতেছে, আর বড় মেয়ে আসলে আমার সাথে হেল্প করতেছে। আর এই তো আমি টেবিলে নিয়ে এসেছি লতি যে রান্না করে রেখে দিয়েছিলাম। আর আমি কচুর লতি রান্না করলে এগুলাকে আসলে আমি কন্টেনারে ভরে আমি লিডটা লাগিয়ে রেখে দেই। তো আমি যে কচুর লতিতে শুটকি দেই, এই শুটকির গ্রানটা আর বের হয় না। তো আমি সব সময় এই কাজটা করি। আমি যখন মেহমান আসে না আর শুটকির কোনো কিছু রান্না করি, আমি আগ থেকেই গরম করে আমি কন্টি একটা লিড কন্টেনারে ভরে আমি লিড লাগিয়ে রেখে দেই। তো যখন মেহমানরা আসেন তখন আমি গরম করে মাইক্রো ওভেনে এনে নিয়ে দিয়ে দেই। আর আসলে পাতিলে গরম করলে গন্ধটা বের হয়ে যায়, তো সেজন্য আসলে আমি এই কাজটা সব সময় করি, আমার কাছে এভাবে করলে ভালো লাগে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আজ প্রথম ভিজিট করতেছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা আসলে সুন্দর সুন্দর কমেন্ট করেন সব সময়, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর অনেকে আছেন আসলে ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আসলে লাইক দেওয়ার কথাটা বলার কিছু নেই, আমি বললেও যারা লাইক দিবার তারা লাইক দিবেন, আর যা আমি যদি বলিও না, আর যারা লাইক দিবার তারা লাইক দিয়ে দেখবেন, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি এখন কিচেনে এসেছি, আর কারিগুলাও গরম বসিয়ে দিয়েছি, আর পোলাওটাও বেড়ে নিয়েছি। এখন আমি টেবিলে নিয়ে এনেছি, আর একটা রাপিং পেপার দিয়ে আমি চিকেন গ্রিলগুলাকেও রাপ করে রেখে দিয়েছি। তো মেহমানরা যখন আসবেন তখন আমি আবারও একটু গরম করে নিয়ে আসব আর দিয়ে দিব। আর এই তো মেহমানরা এসে গিয়েছেন, তো ওনাদেরকে ভাতটাও দিয়ে দিলাম, দিয়ে আমিও ভাতটা খেয়ে নিতেছি। আর আমি আসলে সিটিতে বসে ভাতটা খেয়ে নিতেছি, আর ওদেরকে টেবিলে দিয়ে দিলাম। আর এখন আমি বিকালবেলা ওদেরকে চা দিতেছি। আর আসলে পাতিলে চা জাল দিলে চাটা মজা হয় সব সময়। তো যখন মেহমানরা আসেন তখন আমি আসলে পাতিলে চা বানাই, আর না হয় আমি পাতিলে চা বানানো হয় না। আমি তো আর গ্রিন টি পছন্দ করি, আমি সবসময় গ্রিন টিটা খাই অথবা লাল চা খাই, তো আর আসলে পাতিলে জাল দেওয়া হয় না। আর এই তো এখন আমি একটা এপরেটেড মিল্ক দিয়ে দিলাম, দিয়ে আমি চাটা বানিয়ে নিব। আর আসলে এই মিল্ক দিয়ে চা বানালে চাটা খুবই সুস্বাদু হয়, তো আপনারা চাইলেও এভাবে বানাতে পারবেন। আর আমি এই তো চাটা বানিয়ে নিয়েছি, এখন আমি ওদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।